প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা জানব কোন কোন লক্ষণ দ্বারা বুঝতে পারবেন যে মহান আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট। আল্লাহ মানুষের শ্রেষ্ঠ আকৃতি ও সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন। কোরআনে তিনি বলেছেন, মানুষকে আমি সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, সূরা তিন আয়াত নম্বর চার। কিন্তু বান্দা যদি তার রবকে অসন্তুষ্ট করে তবে তার জন্য বিপদ এবং ক্ষতি অনিবার্য। যদিও নিশ্চিতভাবে বলা যায় না কার প্রতি আল্লাহ সন্তুষ্ট বা অসন্তুষ্ট, কারণ এই জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই। তবে কোরআন এবং হাদিসে কিছু নির্দেশনা উল্লেখ আছে যেগুলো ধারণা পাওয়া যায়। আল্লাহর অসন্তুষ্টি হওয়ার আটটি লক্ষণ: হৃদয় কঠিন হয়ে যাওয়া বা মানুষের প্রতি নির্দয়া দেখানো। যখন কারোর অন্তর থেকে দয়া উঠে যায় তখন বুঝতে হবে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হচ্ছে। জীবনে বরকত উঠে যাওয়া। আল্লাহ যখন অসন্তুষ্ট হন তখন তিনি মানুষের জীবন থেকে বরকত দূর করে দেন এবং তাকে শত্রুদের হাতে সমর্পণ করেন। বিপদে অস্থিরতা প্রকাশ করা। যখন কেউ বিপদের সময় ধৈর্য হারায় এবং অসন্তুষ্টি প্রকাশ করে তখন তা আল্লাহর অসন্তুষ্টির লক্ষণ। হাদিসে আছে, যে ব্যক্তি বিপদে ধৈর্য ধারণ করে তার জন্য আল্লাহ সন্তুষ্ট, আর যে অসন্তুষ্ট হয় আল্লাহ তার জন্য অসন্তুষ্ট। আল্লাহর কাছে দোয়া না করা। আল্লাহ চান বান্দা তার কাছে প্রার্থনা করুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না তার জন্য আল্লাহ অসন্তুষ্ট হন। অহংকার এবং প্রদর্শন করা। যে মানুষ নিজের অহংকার অন্যকে তুচ্ছ করে এবং খ্যাতি লোভে কাজ করে তার প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকেন না। আল্লাহর নিয়ামত অস্বীকার করা। যে বান্দা অকৃতজ্ঞ হয়ে আল্লাহর দান অস্বীকার করে সে আল্লাহর অসন্তুষ্টির যোগ্য হয়। খিয়ানত করা। কথা ও কাজে বিশ্বাসঘাতকতা আল্লাহর অসন্তুষ্টি ডেকে আনে। আল্লাহ খিয়ানতকারীকে ভালোবাসেন না। সীমালঙ্ঘন করা। ইবাদত, আচরণ বা জীবনে যে কোনো ক্ষেত্রে অতিরিক্ততা বা অবহেলা করা নিষিদ্ধ। আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। প্রিয় দর্শক, আমরা যেন এসব কাজ থেকে বেঁচে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি সেই তৌফিক দান করুক মহান আল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালনা করুন। আমিন।